সদস্যতা অভিযান রিভিউ বৈঠকে টিম রাজীব প্রদেশ বিজেপির উদ্যোগে রাজধানী আগরতলা ভগৎ সিং যুব আবাসের সদস্যতা অভিযান নিয়ে রাজ্যভিত্তিক এক গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়।
গত মাসের 2 তারিখ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে বিজেপি দলের সদস্যতা অভিযানের আনুষ্ঠানিক সূচনা পর্ব সম্পন্ন হয়েছিল। এরপর গোটা দেশের বিভিন্ন প্রান্তের সাথে সাথে আমাদের রাজ্য ত্রিপুরার বিভিন্ন জায়গাতেও যথাযথ উদ্যোগের মধ্য দিয়ে এই সদস্যতা অভিযান পর্ব এগিয়ে চলেছে। ইতিমধ্যে প্রথম পর্বের সমাপ্তির পর আজ অর্থাৎ 1 অক্টোবর থেকে আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আজ প্রদেশ বিজেপির উদ্যোগে রাজধানী আগরতলার ভগৎ সিং যুব আবাসে রাজ্য ভিত্তিক এক গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে প্রদেশ বিজেপি সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য ছাড়াও দলের বিভিন্ন স্তরের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট বৈঠকে গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তর থেকে আগত দলের কর্মী সমর্থকরা এই সময়ের মধ্যে সদস্যতা অভিযান সম্পর্কিত বিভিন্ন বিষয় তুলে ধরে আলোচনা করেন। এদিকে বৈঠক তথা কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে অভিমত প্রকাশ করতে গিয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিধায়ক ভগবান চন্দ্র দাস দাবি করেছেন, এই সময়ের মধ্যে প্রথম পর্বে অনলাইন এবং অফলাইন মিলিয়ে প্রায় 7 লক্ষ সদস্য সংখ্যা করা গেছে। পাশাপাশি শ্রী দাস দাবি করেছেন, বেশ কিছু এলাকা রয়েছে যে এলাকাগুলোর মধ্যে এখনও গিয়ে পৌঁছানো যায়নি। সংশ্লিষ্ট এলাকাগুলোতে আগামী দিনে কিভাবে সদস্যতা অভিযান সম্পন্ন করা যাবে এবং সার্বিকভাবে কিভাবে গোটা অভিযানকে সম্পন্ন করা যাবে সেই বিষয়ে দিক নির্দেশ করার জন্য আজকের এই বৈঠক বলে ভগবান চন্দ্র দাস দাবি করেন।
ভগৎ সিং যুব আবাসে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানকে সামনে রেখে আমাদের দ্বিতীয় পর্বের পর্যালোচনা বৈঠক এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মধ্যে এই বৈঠকে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক দুষ্যন্ত কুমার গৌতমজি এবং রয়েছেন আমাদের রাজ্যের মাননীয় রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহাশয়, রবীন্দ্র রাজুজি আসছেন আমাদের সংগঠন মন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী উনিও কিছুক্ষণের মধ্যে আসবেন। আজকের মিটিং আমাদের, আপনারা জানেন যে সারা দেশে আমাদের সদস্যতা অভিযান শুরু হয়েছে, প্রতি 5 বছর অন্তর অন্তরই সেটা হয়ে থাকে। তো এই বছরও মানে 2024 সালের গত 2 তারিখে মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে তার সূচনা হয়েছিল এবং প্রথম পর্বে আমাদের 25 তারিখ পর্যন্ত মানে 25 সেপ্টেম্বর পর্যন্ত আমাদের ছিল। তো এই 25 সেপ্টেম্বর পর্যন্ত আজকে সারা দেশের মধ্যে ত্রিপুরা একটা ভালো স্থান নিয়ে নিয়েছে, ভালো জায়গা নিয়ে নিয়েছে, আমাদের রাজ্য ভালো সদস্য হয়েছে। তো এখন আমাদের দ্বিতীয় পর্বের 1 তারিখ থেকে দ্বিতীয় পর্বের যে সদস্যতা অভিযানের কাজ শুরু হবে, তো তার জন্য একটা রিভিউ মিটিং আমরা পর্যালোচনাতে আজকে বসছি।
এটা চলবে আমাদের আজকে 4টা পর্যন্ত, বিকাল এখন শুরু হয়েছে। আমরা আগামী দিনে এই সদস্যতা আরও কীভাবে মানুষের কাছে নিয়ে যেতে পারি, আরও বেশি করে মানুষকে যুক্ত করতে পারি ভারতীয় জনতা পার্টিতে, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের বৈঠক।
স্যার, এখন পর্যন্ত কতটুকু মেম্বারশিপ হয়েছে?
আমরা অনলাইনে 5,80,000 গতকাল পর্যন্ত হয়েছে এবং অফলাইনে আমাদের প্রায় 1.5 লক্ষ হয়ে গিয়েছে অফলাইনে। তো আগামী দিনে আমাদের অনলাইন অফলাইন আরও রয়েছে, আমাদের অনেক এলাকাই রয়েছে যেগুলোতে আমরা এখন পর্যন্ত গিয়ে পৌঁছতে পারিনি বা যেখানে আমাদের ইন্টারনেটের অসুবিধা রয়েছে, যেখানে অনেকের হাতে হয়তো মোবাইল নেই, তো ওই সমস্ত অনেক ভারতীয় জনতা পার্টির শুভাকাঙ্ক্ষী, ভারতীয় জনতা পার্টির হিতাকাঙ্ক্ষী রয়েছেন, ওনাদের কাছে আমরা অফলাইন নিয়ে যাব।
Okay, thank you.